প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক ঘিরে লন্ডনে ডোরচেস্টার হোটেলের সামনে স্থানীয় bnp নেতাকর্মীদের ভিড়। ভোর থেকেই হোটেল ডোরচেস্টারের সামনে উপস্থিত হয়েছেন লন্ডন বিএনপির শত শত নেতাকর্মী। সকলের আগ্রহ তারেক ইউনূস বৈঠক ঘিরে। স্থানীয় নেতাকর্মীরা মনে করছেন এই বৈঠকের মধ্য দিয়ে নির্বাচনের রোডম্যাপ নিয়ে সফল আলোচনা হবে। অন্তর্বর্তী সরকার বিএনপির দাবি অনুযায়ী নির্বাচনের দিনক্ষণ পুনর্বিবেচনা করবেন। তাদের প্রত্যাশা, dr yunus ও তারেক রহমানের মধ্যে অনুষ্ঠেয় বৈঠক দেশের জন্য ইতিবাচক বার্তা নিয়ে আসবে।
বৈঠকে দেশনায়ক তারেক রহমানকে স্বাগত জানাতে আমরা যুক্তরাজ্য বিএনপির শত শত নেতাকর্মী যুক্তরাজ্য।
বাংলাদেশের যে মানুষ অধীর আগ্রহ নিয়ে, উদ্গ্রীব নিয়ে বসে আছে, সেটা এখান থেকে সুন্দর একটা সলিউশন বেরোয় আসবে।
আমরা বিশ্বাস করি ডিসেম্বরের মধ্যেই একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই বাংলাদেশে এর পরিস্থিতি, বাংলাদেশের সব রাজনৈতিক অবস্থান একটু শান্ত হয়ে চলে আসবে।
এই বৈঠকের মাধ্যমে বাংলাদেশের যে আপামর যে সমস্যা আছে সেই সমস্যার সমাধান হবে।
দর্শক, ঘণ্টাখানেক পরই প্রধান উপদেষ্টার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। লন্ডনের পার্ক লেনে হোটেল ডোরচেস্টারে আছেন আমার সহকর্মী হেফাজুল করিম রকিব। আমরা সরাসরি তার সঙ্গে যোগ দিচ্ছি। হেফাজুল, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। এর আগে সংবাদেও আপনি জানিয়েছেন মিটিংয়ের জন্য দলীয় নেতাকর্মীরা এসেছেন সেখানে। এই যে ঘণ্টাখানেক পর মিটিং, এখন একটু জানাবেন সবশেষ কি অবস্থা দেখছেন সেখানে?
সকাল ছয়টা থেকে কিন্তু যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীরা এখানে উপস্থিত ছিলেন ডরচেস্টার হোটেলে, এটা পার্ক লেনে সেন্ট্রাল লন্ডনে। এখানে কিন্তু সকাল থেকে সবাই উপস্থিত এবং শত শত নেতাকর্মী, ইতিমধ্যে অনেক নেতাকর্মীরা এই বাংলাদেশের ফ্ল্যাগ হাতে নিয়ে কিন্তু অনেক নেতাকর্মী ইতিমধ্যে এসেছেন এবং বেগম খালেদা জিয়ার এবং জনাব তারেক রহমানের পিকচার নিয়ে, পোস্টার নিয়ে অনেকে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। তারা সবাই আগ্রহ নিয়ে বসে আছেন কখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখানে আসবেন এবং ডক্টর ইউনূসের সাথে আজকের যে বৈঠকটি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা মনে করেন প্রায় সতেরো বছর পর জনাব তারেক রহমানের সাথে এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছে আজকের বৈঠক। কারণ আজকের বৈঠকে কিন্তু নির্ধারণ হবে বেসিক্যালি এই যে কখন ইলেকশনটা হবে, এই ইলেকশন, কারণ সবাই তো ইলেকশনের জন্য অপেক্ষা করতেছে, কারণ সবাই মনে করে সতেরো বছর তারা ভোট দিতে পারে, বিএনপি নেতাকর্মীরা অনেকেই দেশে যেতে পারে নাই, প্রবাসীরা অনেকে দেশে যেতে পারে, তারা এখন তাদের যে গণতান্ত্রিক অধিকার সেটা দেওয়ার জন্য সবাই উদ্গ্রীব হয়ে আছে। এবং সবাই বলল যে আজকে জনাব তারেক রহমান সাথে যে বৈঠকটা, সেই বৈঠকে কিন্তু নির্বাচন, সংস্কার এবং বিচার প্রক্রিয়া এবং বিএনপির নেতাকর্মীরা যে বিভিন্ন সময় গুম হত্যার শিকার হয়েছেন সেই বিচারগুলো যেন প্রপারলি হয় সেগুলো নিয়েও তাদের কনসার্ন রয়েছে। এবং ঢাকার মেয়র ইশরাক হোসেনের যে শপথ, সেই শপথ গ্রহণ নিয়ে আজকে কথা বলবেন। তবে আমরা যতটুকু জানতে পারছি আজকের বৈঠকে তিন সদস্য বিশিষ্ট বৈঠকে আজকে অংশগ্রহণ করবে, তার মধ্যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ এবং পাশাপাশি হচ্ছে যে আপনার এই পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তার জনাব তারেক রহমানের হুমায়ুন কবির, উনি উপস্থিত থাকবেন। তো এখন পর্যন্ত তারেক রহমান আসেনি, তবে আমরা যতটুকু শুনতে পারছি আটটা পঁয়তাল্লিশের দিকে তারেক রহমান এই হোটেলে আসবেন। সবাই উদ্গ্রীব হয়ে বসে আছে কখন তারেক রহমান এই হোটেলে ঢুকবেন। ইতিমধ্যে কিন্তু শত শত নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছেন। আমরা কিন্তু অনেকের সাথে কথা বলেছি। এই ছিল আমার সাথে।